জি, এটা ফরিদপুরের সুইচ গেট। আমরা প্রতি শুক্রবারেই আসি এই জায়গা ঘুরতে। তো ফরিদপুরের অনেক মনোরম একটি পরিবেশ এই সুইচ গেট। পরিবার পরিজন নিয়ে, সন্তান নিয়ে সবাই প্রতি শুক্রবারে সাপ্তাহিক ছুটির দিন ঘুরতে আসে। আমরাও আসছি ঘুরতে এবং আমরা মাঝে মাঝে শুক্রবারে আসি ঘুরতে। অনেক সুন্দর প্রাকৃতির এই আবহাওয়াটা। ধন্যবাদ।
প্রতি শুক্রবারে আমরা এখানে মাঝে মধ্যে ঘুরতে আসি। সুইচ গেটে এখানে বন্ধুর দিনে ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চাদের নিয়ে এখানে আসা সুন্দর মনোরম পরিবেশ। আসলে এখানে আসলে বাচ্চাদের নিয়ে ঘোরা যায়, দেখতে খুব সুন্দর লাগে।
প্রতি শুক্রবার এখানে আমরা ঘুরতে আসি। এখানে এসে মানুষ অনেকে অনেকভাবে উপভোগ করে। এখানে প্রকৃতিগুলো দেখতে খুবই সুন্দর লাগে। এখানে আসলেই দেখা যাবে, বোঝা যাবে সুইচ গেট শুক্রবারে কেমন জমজমাট থাকে।